বিয়ের আগে হস্তমৈথুন করা বা এ নিয়ে দুশ্চিন্তা করা খুব স্বাভাবিক একটি বিষয়। তবে আপনি জেনে খুশি হবেন যে চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী পরিমিত হস্তমৈথুন সাধারণত বিবাহিত জীবনে সরাসরি কোনো নেতিবাচক প্রভাব ফেলে না। বউকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন কি না তা নিয়ে নিচের বিষয়গুলো খেয়াল রাখলে আপনার আত্মবিশ্বাস বাড়বে। মানসিক দুশ্চিন্তা দূর করুন। অনেকের ধারণা হস্তমৈথুনের কারণে লিঙ্গ ছোট হয়ে যায় বা বীর্য পাতলা হয়ে যায়। চিকিৎসা বিজ্ঞানে এর কোনো শক্ত প্রমাণ নেই। আপনি যদি মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত থাকেন, তবে শারীরিক মিলনের সময় সেটি পারফরম্যান্সে বাধা হয়ে দাঁড়াতে পারে, যাকে বলা হয় পারফরম্যান্স অ্যাংজাইটি। তাই নিজেকে শান্ত রাখা এবং ইতিবাচক থাকা সবচেয়ে জরুরি। 2, পর্নোগ্রাফি বর্জন করুন। হস্তমৈথুনের চেয়েও ক্ষতিকর হল পর্নোগ্রাফি দেখার অভ্যাস। এটি মস্তিষ্কে এক ধরনের কৃত্রিম প্রত্যাশা তৈরি করে, যার ফলে বাস্তবের মিলনে আগ্রহ কমে যেতে পারে। তাই বিয়ের আগে থেকেই পর্নোগ্রাফি দেখার অভ্যাস থাকলে তা এখনই ছেড়ে দিন। 3, জীবনযাত্রার পরিবর্তন। বিয়ের পর সুস্থ যৌন জীবনের জন্য এখন থেকেই কিছু স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলুন। পুষ্টিকর খাবার, নিয়মিত দুধ, ডিম, মধু, বাদাম এবং ফলমূল খাওয়ার অভ্যাস করুন। ব্যায়াম, নিয়মিত শারীরিক পরিশ্রম বা কেগেল এক্সারসাইজ করতে পারেন, যা যৌন ক্ষমতা ধরে রাখতে সাহায্য করে। পর্যাপ্ত ঘুম, নিয়মিত 6-7 ঘন্টা ঘুম শরীরের হরমোন লেভেল ঠিক রাখতে সাহায্য করে। 4, কমিউনিকেশন বা যোগাযোগ। যৌন তৃপ্তি কেবল শারীরিক সক্ষমতার ওপর নির্ভর করে না, বরং সঙ্গীর সাথে আপনার বোঝাপড়া এবং রোমান্টিক সম্পর্কের ওপর অনেকটা নির্ভর করে। স্ত্রীর সাথে খোলাখুলি কথা বলা এবং তার পছন্দ অপছন্দ বুঝতে চেষ্টা করলে দাম্পত্য জীবন অনেক আনন্দদায়ক হয়। পরামর্শ, যদি হস্তমৈথুনের ফলে আপনি বর্তমানে লিঙ্গ শিথিলতা বা দ্রুত বীর্যপাতের মতো গুরুতর কোনো শারীরিক সমস্যায় ভুগে থাকেন, তবে লজ্জা না পেয়ে একজন ইউরোলজিস্ট বা ভালো কোনো চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। অধিকাংশ ক্ষেত্রে সঠিক খাদ্যাভ্যাস এবং কাউন্সিলিংয়ের মাধ্যমেই এটি ঠিক হয়ে যায়। আপনি কি বিশেষ কোনো শারীরিক সমস্যা, যেমন দ্রুত বীর্যপাত অনুভব করছেন, নাকি কেবল দুশ্চিন্তা থেকেই এই